তাহলে কি 2025-এর কুরবানি ঈদে আসছে তুফান 2? হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং ভিডিওকে নিয়ে কথা বলবো এবং এটা সম্পূর্ণভাবে আমরা একদম অফিসিয়াল এবং এক্সক্লুসিভ আপডেট বলতে পারি। এবং যদিও এটা গতকাল কিন্তু আপডেটটা এসছে এবং RAIHAN RAFI কিন্তু এই আপডেটটা শেয়ার করেছেন। তো বিষয়টা একটুখানি এলাবোরেট করে আমি বলার চেষ্টা করবো। সো প্লিজ ভিডিওটা একদম তোমরা শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো গতকাল কিন্তু আমি একটা আপডেট দিয়েছিলাম যে জিদ্দা এবং RAIHAN RAFI-র সঙ্গে একটা কিন্তু প্রজেক্ট আসছে এবং যার নাম হচ্ছে লায়ন। এবং এই প্রজেক্টটা RAIHAN RAFI এবং শ্যাডো ফিল্মস তারা প্রত্যেকে কিন্তু মোটামুটি কনফার্ম করেছে এবং তার সঙ্গে কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু একটা আর্টিকেলও কিন্তু বেরিয়েছে এই বিষয়টাকে কেন্দ্র করে। দ্বিতীয়ত হচ্ছে RAIHAN RAFI কিন্তু গতকাল একটা পোস্ট করেন এবং সেখানে কিন্তু তিনি এটা লেখেন যে রোজার ঈদ লায়নের সাথে এবং কুরবানি ঈদ তুফানের সাথে। তিনি কিন্তু এই কথাটা তার পোস্টে হচ্ছে গিয়ে মেনশন করেন। তো এই বিষয়টা দেখে আমার মনে হলো এটাকে নিয়ে একটু কথা বলা উচিত। তো রোজার ঈদ তো আমরা বুঝতে পারলাম যে 2025 সালে যে ঈদটা বেসিক্যালি প্রথমের দিকে হয়, সেই ঈদে যে ঈদে জিদ্দা প্রত্যেক বছর কিন্তু ছবি নিয়ে আসে এবং গত বছর মানে এই ইয়ারে বুমেরাংকে নিয়ে আসতে পারেননি ডিউ টু ইলেকশন। তো সেই ঈদে 2025 সালের ঈদে তো লায়ন মুক্তি পাচ্ছে এবং তার পরবর্তীকালে যে কুরবানি ঈদ, যে কুরবানি ঈদে এবছর তুফান একটা তাণ্ডব করেছে, একটা ট্রিমেন্ডাস লেভেলের বক্স অফিস কালেকশনস করেছে এবং হইচই বলো চরকি বলো সমস্ত জায়গাতে একটা রেকর্ড ব্রেকিং কিন্তু বক্স মানে একটা দাপট দেখিয়েছে। সেই তুফানের যে সেকেন্ড পার্ট তুফান 2, সেটা কুরবানি ঈদে নিয়ে আসার কিন্তু প্ল্যান করছে RAIHAN RAFI এবং SHAKIB KHAN। এবং এটা RAIHAN RAFI-র যে বক্তব্য, যা স্টেটমেন্ট তিনি যে তার অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ার করেছেন, সেখান থেকে আমরা কিন্তু এক্স্যাক্টলি বলছি এবং এছাড়া আমাদের কাছে আর অন্য কোনো রকম কিন্তু এক্স্যাক্টলি সোর্স নেই। RAIHAN RAFI-র স্টেটমেন্ট যদি সত্যি হয় তাহলে কিন্তু 2025 সালের কুরবানি ঈদে তুফান 2 কিন্তু মুক্তি পাচ্ছে। এইবারে SHAKIB KHAN-এর লাইন আপটা শুধু একবার দেখো, তার বরবাদ আসছে এবং তার বরবাদে শুটিং কমপ্লিট হবে এবং তারপরে যদি তার মামুন ভাইয়ের সঙ্গে শের বলে একটা প্রজেক্ট কিন্তু করার কথা রয়েছে এবং তার পরবর্তীকালে যদি তুফান 2 হয় তাহলে কিন্তু ওরা কুরবানি ঈদকেই টার্গেট করা হতে পারে এবং কুরবানি ঈদ ছাড়া ওর তুফান 2 এর যা এক্স্যাক্টলি বাজেট, সেই বাজেটটা রিকভার করা কিন্তু সম্ভব নয়। তো এই সবগুলো দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে এটা বা সব কিছু প্ল্যান করেই হয়তো রাফি এই বক্তব্যটা রেখেছেন যে লায়নের সাথে, মানে রোজার ঈদ লায়নের সাথে এবং হচ্ছে কুরবানি ঈদ তুফানের সঙ্গে। তিনি কিন্তু এই স্টেটমেন্টটা রেখেছেন। তো তার এই স্টেটমেন্ট থেকে আমরা যদি বিচার করি তাহলে কিন্তু লায়ন আসবে রোজার ঈদে এবং কোরবানি ঈদে কিন্তু আসতে পারে তুফান 2, এমনটা আমরা আশা করতে পারি। এবার দেখা যাক, আমরা আস্তে আস্তে যখন সময় আসবে তখন কিন্তু এটাকে নিয়ে আরও ভালো করে কথাবার্তা বলতে পারবো এবং আপডেটগুলো পাবো এক্স্যাক্টলি। সো তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।